ব্যথা আসলে কি? ব্যথা হচ্ছে একটা অনুভূতি। অন্যান্য অনুভূতি যেমন আমি চোখ দিয়ে দেখতেছি, খাবার গ্রহণ করতেছি, একটা স্বাদ নিচ্ছি, এরকম অনুভূতির মতো ব্যথাও কিন্তু একটা অনুভূতি। কিন্তু এই অনুভূতিটা সুখকর না। এই অনুভূতি হলে আমরা কষ্ট পাই, দুঃখ পাই, ইমোশনালি আপসেট থাকি। সাধারণত আমরা শরীরে আঘাত পেলে ব্যথা পাই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যথা না পেতেন, আপনি যেখানে আঘাত পাইছেন বা যেখানে আপনার কোনো একটা সমস্যা হয়েছে, সেটা কিন্তু বুঝতে পারতেন না। যেমন ডায়াবেটিক ফুট আলসার রোগীদের পা কিন্তু অবশ হয়ে যায়, তারা ব্যথা অনুভব করে না, যার ফলে কি হয়, তাদের পায়ে কিন্তু ঘা হয়ে যায়। এইরকম আমরা যদি কোনো স্থানে ব্যথা না পাই, সেই স্থানে যদি আঘাত লাগে, তাহলে তো আমরা কেয়ার করব না। আর কেয়ার না করলে ওই জায়গাটা পচতে থাকবে, ওই জায়গায় ইনফেক্টেড হয়ে যাবে। তো ব্যথা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকলের কমন একটা ধারণা হলো আমরা যেখানে আঘাত পাই সেখানে ব্যথা পাই। কথাটা কিন্তু সত্য যে আমরা এখানে আঘাত পেলে আমরা ব্যথা পাচ্ছি, কিন্তু ব্যথাটা কি আসলে এই জায়গাটা পাচ্ছে? তাহলে যারা প্যারালাইসিস হয়ে গেছে, যাদের একটা পাশ অবশ হয়ে গেছে, তাদেরকে তো কাটলে পিটলেও তারা ব্যথা পায় না। অথবা আমরা সার্জারি করার সময় লোকাল বা জেনারেল অ্যানেস্থেশিয়া ইউজ করি, তখন তো আমরা কোনো ব্যথা পাই না। তাহলে ব্যথাটা আসলে কে পায়? ব্যথাটা যেখানে কাটাছেঁড়া করা হচ্ছে, যেখানে আঘাত লাগছে, সে কিন্তু পায় না। ব্যথার মেইন সেন্টার হচ্ছে আমাদের ব্রেন। আমরা যখন কোথাও আঘাত পাই, সেই আঘাতের জায়গায় কিছু কেমিক্যাল রিলিজ হয়। এই কেমিক্যালগুলো কিছু পেইনের নার্ভ আছে, কিছু পেইনের রিসেপ্টর আছে, তারা গ্রহণ করে। তারা সেটা গ্রহণ করে যখন উদ্দীপিত হয়, এই উদ্দীপনা বা স্টিমুলেশনটা যখন নার্ভের মাধ্যমে আমাদের ব্রেইনে যায়, তখন আমরা ব্যথা পাই। সুতরাং আমরা যেখানে আঘাত পাই বা যেখানে ব্যথা আমাদের মনে হয়, আসলে ব্যথাটা কিন্তু সেই জায়গা না। ব্যথার মেইন সেন্টার হচ্ছে আমাদের ব্রেন। আমাদের ব্রেন সেই ব্যথাটা অনুভব করে। সাধারণত এই ব্যথা হলে আমরা ব্যথার ওষুধ খেয়ে থাকি, কিন্তু ব্যথার ওষুধ ব্যথার কিন্তু সলিউশন না। আপনার ব্যথাটা কি কারণে হচ্ছে? যেমন মনে করেন আপনার হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, মানে ইনফ্লামেশন চলতেছে। এখন আপনি এটার জন্য ব্যথার ওষুধ খাইলেন, ব্যথার ওষুধটা আপনার ব্যথাটা কমাবে, কিন্তু ইনফ্লামেশন তো কমাইতে পারবে না। আপনার এই হাঁটুতে যে একটা প্রসেস চলতেছে বা রিউমাটয়েড আর্থ্রাইটিস ধরেন একটা ইনফ্লামেটরি প্রসেস চলতেছে, সেটার বিরুদ্ধে আপনাকে একটা কিছু করতে হবে, তাহলেই না আপনি এই ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পাবেন। দুই ধরনের ব্যথার ওষুধ হয়ে থাকে, একটা হচ্ছে এনএসআইডি গ্রুপ আর একটা হচ্ছে অপয়েড গ্রুপ। এনএসআইডি গ্রুপের ওষুধ যদি আপনি দীর্ঘদিন খান, তাহলে আপনার পেটে আলসার হবে এবং আপনার কিডনি ফেল করবে। কারণ কিডনির যে নেফ্রন আছে, এই নেফ্রনের ওপেনিং বজায় রাখার জন্য প্রোস্টাগ্ল্যান্ডিন কাজ করে, আর এই ব্যথার ওষুধ খাইলে প্রোস্টাগ্ল্যান্ডিনের বিরুদ্ধে ব্যথার ওষুধ কাজ করে। তখন আপনার কিডনির নেফ্রনের যে পাতলা পাতলা নালীগুলো আছে এগুলো শাট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে গেলে কিন্তু রেনাল ফেইলিওর বা কিডনি ফেল করা শুরু করবে। ব্যথার ওষুধের আরেকটা গ্রুপ হলো অপয়েড গ্রুপ। এই ধরনের ওষুধ সাধারণত নর্মাল মানুষরা কনজিউম করে না এবং ডাক্তাররাও সাজেস্ট করে না। যাদের সিভিয়ার পেইন হয়ে থাকে তাদের ক্ষেত্রে অপয়েড গ্রুপের ড্রাগসগুলো দেওয়া হয়। এই ওষুধের একটা সমস্যা আছে, এই ওষুধ যদি আপনি দীর্ঘদিন খান আপনার ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যাবে, মানে একটা নেশা তৈরি হয়ে যাবে।
তখন আপনি এই ওষুধ ছাড়া টিকতে পারবেন না, আপনার ভালো লাগবে না, আপনাকে কন্টিনিউ এই ওষুধ খেয়ে যেতে হবে। তো আপনারা দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন ব্যথার রোগে আক্রান্ত, তারা ব্যথার ওষুধ না খেয়ে ব্যথাটা কি কারণে হচ্ছে সেটা রিমুভ করুন। এর জন্য দরকার হলে আকুপাংচার করুন, হিজামা করুন, ফিজিওথেরাপি করুন, বাট এক্সাক্ট কারণ কি কারণে পেইনটা হচ্ছে সেই পজিটিভ ফ্যাক্টরটা দূর করুন, তাহলেই আপনারা কিন্তু পুরোপুরি ব্যথা থেকে মুক্তি পাবেন।